হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম বেশ, আজকে থাকছে আপনার গেঞ্জি কালেকশন থাকছে, গেঞ্জি নেট বলে এটা, 3.5 হাত বহর এটা থাকবে, স্টিচ গেঞ্জি যেটা বলে সেটা কিন্তু।
গেঞ্জির নেট কালেকশন, অনেক সুন্দর।
এই যে বহর 3.5-এরও বেশি,
এগুলো বহর কত ভাইয়া? বেশি, 3.5 হাত প্লাস বহর, অনেক বহর। দেখেন, এটা দিয়ে কিন্তু সবই করা যাবে, তাই না?
বহর অনেক, যে কোনো কিছু তৈরি করতে পারবেন, শাড়ি, লেহেঙ্গা, গাউন, কামিজ সব কিছু,
ঠিক আছে, শাড়ি, লেহেঙ্গা, জামা, হিজাব সব কিছুই তৈরি করতে পারবেন।
সব কিছু তৈরি করতে পারবেন।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এটার দামটা শুনলে অবাক হয়ে যাবেন, খুবই কম প্রাইজে কিন্তু ভাইয়ারা এই কালেকশনটা দিয়ে দিচ্ছে। তো যতটুকু লাগবে আপনারা নিতে পারবেন। যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো গজ কত করে দিবেন ভাইয়া?
গজ থাকবে খুবই রিজনেবল প্রাইস, পার গজ থাকে মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা গজ।
পার গজ থাকবে মাত্র 60 টাকা, অনলি 60 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দেখেন, যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এটা দিয়ে যে কোনো কিছু তৈরি করতে পারবেন।
সব কিছু এই যে অনেক সুন্দর।
কুচিটাও অনেক সুন্দর আসে, এটাতে কুচি সুন্দর আসে, আরো ভালো।
যখন এটা ইয়ে করবেন তখন আরও ভালো লাগবে। আপনারা কোনো ড্রেস তৈরি করবেন তখন আরও বেশি সুন্দর লাগবে। তো অনেকগুলো কালার এখানে আপনারা দেখতে পাচ্ছেন, অনেকগুলো ডিজাইন দেখতে পাচ্ছেন। এই যে এখানে দেন ভাইয়া, দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান ভাইয়াদের শপেও আসতে পারেন, এবং তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো কিন্তু অর্ডার করতে পারবেন। দেখেন, এগুলো সবগুলোই কি দাম সেম? আরেকবার দামটা বলে দেন তো ভাইয়া।
সবগুলোর দামই সেম থাকবে, মাত্র 60 টাকা গজ, 60 টাকা গজ, না সব সেম।
60 টাকা, সবগুলোই কিন্তু 60 টাকা, মানে এখানে দামের কোনো চেঞ্জ নাই। কাপড় কিন্তু ডিজাইন আলাদা আলাদা আছে, সবগুলো 60 টাকা গজে পেয়ে যাচ্ছেন। যতটুকু লাগবে আপনারা এখান থেকে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন।
এটাই লাস্ট।
Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura, phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।